মিমকে আমি 14 বার কিনার, 100 বার কিনার ক্ষমতা রাখছেন। আর ওই মেয়ে গতকালকে লাইভে যাই বলতেছে আমি নাকি তার বাসায় যাওয়ার জন্য বলছি। এই মেয়ে মিম, তোমার সাথে কি আমার পার্সোনাল কোনো কথা হয়েছে? তুমি যে বলতেছো আরে কিভাবে কনভিন্স করার চেষ্টা করছো, আমার মানে বইয়া গেছে তোমার কনভিন্স। মিমের সম্পর্কে যে যে বলছে, বলছে মিমের ব্যবহার খারাপ, ওই নাজিম ছেলের গালাগালি করতো, মারতো, ওর খাওয়া দাওয়া করতো না, ছেলেটা বাইরে থেকে খাইতো। অন্য কোনো মানুষ থাকলে অবশ্যই সেটা রিপ্লাই দিতে বাধ্য, কিন্তু আমি যত চাচ্ছি এটা স্কিপ করতে, আপনারা এই বিষয়টা স্কিপ করতেছেন না। দ্বিতীয়ত এই মানে এক কথা বলবো কি, মানুষ, আমার কথা হচ্ছে ভাই, মানুষ একটা জিনিস ভুল করছে, আমি মাপ চাইছি না, আমি অনলাইনে সোশ্যাল মিডিয়াতে এসে আমি মানে এক কথা এটা নিয়ে গিলটি ফিল কইরা আমি হাত জোর করে মাপ চাইছি, তারপরও আপনারা এই বিষয় নিয়ে পড়ে আছেন, এই বিষয়টা নিয়ে পড়ে আছেন, এত লেমলেম কথা বলতেছেন, আপনারা এটা শাস্তি আর কি চাচ্ছেন? আর আমি এই লাইভে বলতেছি, আমি দাদার বর্তমান নিয়ে কথা বলছি, এটা আপনাদের ভালো লাগুক না লাগুক, এখন আমার এগুলো আসলে কিছু যায় আসে না। আপনারা বলতেছেন, আপনারা বলতে থাকেন, আপনারা বলতে থাকেন। আমি যেহেতু মাপ চাওয়ার পরও আপনাদের কাছে ক্ষমা নাই, একটা মানুষ মাপ চাইলে আল্লাহর কাছে ক্ষমা পায়, একটা মানুষ বান্দার কাছে ক্ষমা নাই, তাহলে এই আমার মতো যারা ভুল, যদি আপনাদের খারাপ লাগে ভালো লাগে প্রায়োরিটি দিয়েই তো আমি ক্ষমাটা চাইছি, যে তাহলে আমার মতো কোনো মানুষ ভুল করে, যে ভুলের মানে ভুল করে আর ক্ষমা চাইবে না। আপনারা যদি এই ধরনের নেগেটিভ কমেন্টই করতে থাকেন তাহলে আর কখনো ভুল করে মানুষ কখনো ক্ষমা চাইবে না। দ্বিতীয়ত আপনি বলতেছেন মিমের বাসায় কি আপনি কাজ করতেন? মিমকে আমি 14 বার কিনার, 100 বার কিনার ক্ষমতা রাখি। ফাউল, মানে একদম এগুলো কোন ধরনের কথা? আমি কি মিমকে ছোট করে কোনো কথা বলছিলাম ওই দিন লাইভে? মিমের সতীন লাইনে আমি কাজ করছি, এটা খারাপ লাগেছিল আপনাদের। আবার আপনারাই বলতেছেন আপনি কাজ করতেন, আপনি আপনার কাজটাকে ফোকাস করতেন, ঠিক আছে, আপনি লাইভে উল্টাপাল্টা কথা বলছেন কেন? লাইভে মিমকে নিয়ে খারাপ কথা বলি নাই। দ্বিতীয়ত লাইভে আমি যেটা বলছি সেটা হচ্ছে তানিশাকে আমার সতীন বানাবো। এখন কথা হচ্ছে হ্যাঁ আমার ওরে আমি বলছি মজা করেই তো একটা জিনিস বলে, এটা তো সিরিয়াসলি কেউ বলে না। তারপরেও আপনারা বলতেছেন যে হ্যাঁ এটা নিয়ে পড়ে আছেন, সতীন বানাবেন, এই কথাটা কেন বলছেন? এতই যদি মানলাম যে আপনারা এটা নিয়ে পড়ে আছেন, এটা ভুলের ক্ষমা চাওয়ার পরও যদি আপনাদের ক্ষমা করার মন মানসিকতা না থাকে, কিন্তু মানুষের দ্বারাই তো ভুল হয়। আমি তো গিলটি ফিলও করছি। আপনারা এমন ভাবে নিচে নামাইতে চাচ্ছেন। আর ওই মেয়ে গতকালকে লাইভে যেয়ে বলতেছে আমি নাকি তার বাসায় যাওয়ার জন্য বলছি। এই মেয়ে মিম, তোমার সাথে কি আমার পার্সোনাল কোনো কথা হয়েছে? তুমি যে বলতেছো আরে কিভাবে কনভিন্স করার চেষ্টা করছো, আমার মানে বইয়া গেছে তোমার কনভিন্স করতে। তুমি যে বলতেছো, তুমি যে মানুষ তো পাবলিক তো তোমার হয়ে আমাকে ইচ্ছা মতো কথা শোনাইছে, কিসের জন্য? তোমার খারাপ লাগাটা থেকে, তাই না? এখন আমার জায়গা থেকে আমি ভুল চাই। আজকে এক মাস ধরে এগুলো নিয়ে কোনো পোস্ট করি নাই, এক মাস ধরে এগুলো নিয়ে কিচ্ছু বলি নাই।
পোস্ট করি নাই, এই জিনিসটাই স্কিপ করতে চাইছি। এখন যখন ওই মেয়ে একটা কথা বলছে বাজে ল্যাঙ্গুয়েজে, ও যদি এতটা ভদ্র হয়, এতটা ভালোবাসার মানুষ হয়, আমি শুধু এটা বলছি, এই বিষয়টা নিয়ে তো মানুষ প্রতিবাদ করছে, তুমি এই ল্যাঙ্গুয়েজে তো এটা করা উচিত ছিল না। আমি তো তোমাকে আফটার অল আমি তো তোমাকে ভালোবাসছি, এই বিষয়টা আমার ভুল হয়েছে, আমি স্বীকার করে, আমি কি তোমার ফেভারে কথা বলি নাই? তোমার ফেভারে রীতিমতো তোমাকে আমরা ভালো জানি। ইভেন তোমার ভাইও অনেক মানে এই বিষয়টা নিয়ে আমাকে বলছে যে তুমি এই কথা এই কাজটা করে দেন, আবার তুমি তো এমন না, এইসব বিষয় নিয়ে উল্টাপাল্টা কেন ওদের ফেভারে কথা বলতে গেলা যে ওদেরকে দেখতে ভালো লাগে। আমি যত যাই কিছু বলছি, কেউ বুকে হাত দিয়ে একটা ভিডিও নিয়ে বলতে পারবেন না যে মৌ আপু আপনি মিমকে নিয়ে সরাসরি কোনো কথা বলছেন। কিন্তু মিমের কি দোষ ছিল না? আপনারা পাবলিকরা যখন বলছেন যে মিম এই মেয়ে তোমার জামাইকে কাইরে নিবে, জামাইকে কাইরে নিবেন, ওই সময় তো তোমরা তোমাদের পাবলিককে তো মিম নিজেই ধুয়ে দিছে, ধুয়ে দেয় নাই যে আপনাদের জলেটা। এখন যখন জামাই নিয়ে তানিশা বাগছে, এখন আপনাদের আবার জ্বলতেছে, মিমের প্রতি দরদ উতলে উঠছে। কথা বলতে গেলে অনেক কথাই আসে, এতদিন অনেক প্রায়োরিটি অনেক সম্মান দিয়ে আসছে আপনাদের, কিন্তু আপনারা আমাকে, আমি ক্ষমা চাওয়ার পরও আপনারা আমার রেহাই দিতেছেন না। একটা।